আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে এসেছি শ্রীমঙ্গল সিলেটে। তো আমরা সিলেটে শ্রীমঙ্গলে এসে গ্র্যান্ড সুলতান রিসোর্টে চলে এসেছি। আপনাদেরকে দেখায় এত সুন্দর, আসলে এখান থেকে যেতে মনে মন মন থেকে আসলে যেতে ইচ্ছা করতেছে না। তো এত সুন্দর যে জায়গাটা আসলে এত সুন্দর হতে পারে, তো এটা না দেখলে আসলে বোঝা যায় না কি সুন্দর। মানে এখানে যে কত কোটি টাকা খরচ করে, কয়েক হাজার কোটি টাকা খরচ করেছে আমার মনে হয়। এত সুন্দর করে এই পাহাড়টি, এই সুন্দর জায়গাটা আসলে রিসোর্টটা সাজিয়েছে, তো সেটি আসলে না দেখলে বিশ্বাসই হবে না আসলে কি সুন্দর করে এই জায়গাটা আসলে সাজিয়েছে। আমরা একটু এই পাহাড় আছে উপরে, এটা কিন্তু পাহাড়ের উপরে এই তৈরি তৈরি করা হয়েছে রিসোর্টটা। এই যে এই যে রিসোর্টটি, এই পুরাটা এত সুন্দর, পুরাটাই পাহাড়ের উপর সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখলে আসলে যে কাউকে যে কারোর ভালো লাগবে। যেহেতু পাহাড়ের ঢালু, আমরা পাহাড় দিয়ে উপরে উঠতেছি। এখানে আসলে এই ভিতরে আসলে যে সুনাম, মানে যে শ্রীমঙ্গলের যে দৃশ্য, মানে সৌন্দর্য স্থানগুলোর মধ্যে একটা কিন্তু এটাই হবে। এই যে এই পাহাড়ের উপরে কি সুন্দর, ও কষ্ট হয়ে গেছে আসলে, এত সুন্দর করে ঢেলে সাজিয়েছে। এই যে কত সুন্দর করে রাখা হয়েছে এখানে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। পাহাড়ের এই যে পাহাড়ে একবারে উপরে পাহাড়ে কিন্তু সম্পূর্ণ ঘাস, এই গাছগুলো লাগানো হয়েছে এখানকে, হ্যাঁ ঘাস লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। ও এইটা হেলিপ্যাড, এখানে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামানো হয়। ভিআইপি যখন গেস্ট আসে তখন এই হেলিপ্যাডে নামানো হয়। সুন্দর আসলে দৃশ্যগুলো সুন্দর, ভালো লাগে দেখতে। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গায় আসলে দেখতে খুবই ভালো লাগে। আর এটি এত সুন্দর জায়গা, মানে আমি আসলে কখনো আমার লাইফে আমি এরকম সুন্দর জায়গা, এরকম রিসোর্ট আসলে দেখিনি। এই রিসোর্টটা আসলে খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। তো আমরা আসলে চেষ্টা করেছি, দেখেন পাহাড়ের উপরে ঢালুর থেকে আমরা দেখাচ্ছি। এবং রিসোর্টটি এই কয়েক একর নিয়ে এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছে। তো যারা এই রিসোর্টটি দেখেননি, কোনো মাধ্যম হলেও আপনি একবার হলেও এখানে আসবেন, দেখতে আসবেন, দেখে যাবেন, সুন্দর লাগবে, খুব সুন্দর জায়গা। তো যদি এই ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।